সকাল সকালই রিকশায় চেপে মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম প্রাঙ্গণ ছাড়লেন মোহাম্মদ সাইফুদ্দিন। না, এটা কোনো ক্রিকেটের সংবাদ না, বরং মোহাম্মদ সাইফুদ্দিনের এই স্টেডিয়াম ছেড়ে বের হয়ে যাওয়ার পেছনে রয়েছে একটা গল্প। টি টোয়েন্টি বিশ্বকাপ দলেই খেলার সুযোগ ছিল মোহাম্মদ সাইফুদ্দিনের। আইসিসিকে পাঠানো প্রাথমিক দলেও ছিল সাইফুদ্দিনের নাম, কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচে ভালো করতে না পারায় মোহাম্মদ সাইফুদ্দিনের বদলে শেষ পর্যন্ত তানজিম সাকিবকে নিয়েই বিশ্বকাপের উদ্দেশ্যে রওনা হয়েছিল বাংলাদেশ দল। এরপরে মোহাম্মদ সাইফুদ্দিনকে ব্যাকআপ ক্রিকেটারের বিশেষ তালিকায় রাখে বাংলাদেশ ক্রিকেট। যদিও প্রথম অবস্থায় সেই ক্যাম্পে যোগ দেননি তিনি। সেখানে কারণ ছিল পারিবারিক, অর্থাৎ স্ত্রী সন্তান সম্ভব হওয়ায় স্ত্রীর পাশে থাকতেই ছুটি নিয়েছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। সেই ছুটি শেষ করে মোহাম্মদ সাইফুদ্দিন যুক্ত হয়েছিলেন চট্টগ্রামের বাংলা টাইগার্সের বিশেষ ক্যাম্পে। ক্যাম্প মোটামুটি মাঝ পর্যায়ে, অনেক ক্রিকেটারই বিরতি নিয়ে ঢাকায় এসেছেন। মোহাম্মদ সাইফুদ্দিনও ঢাকায় এসেছেন বেশ কয়েকদিন হয়েছে। তবে তার এখন তারা একটু আলাদা, নতুন করে ফ্র্যাঞ্চাইজি লিগে ডাক পেয়েছেন, আর সেই জন্যই মোহাম্মদ সাইফুদ্দিনের এতটা ব্যস্ততা। স্টেডিয়ামে থাকা তার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে শেষ পর্যন্ত ছেড়ে যখন চলে যাচ্ছিলেন, তখন অনেকেই ভাবছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন ঠিক কোথায় যাচ্ছেন। আসলে কানাডা গ্লোবাল টি-টোয়েন্টি লিগে ডাক পাওয়ায় সাইফুদ্দিনকে রওনা হতে হবে খুব দ্রুতই। তবে যাওয়ার সময় মোহাম্মদ সাইফুদ্দিন গেলেন রিকশায় চড়ে। স্বভাবতই মোহাম্মদ সাইফুদ্দিনের প্রিয় নীল রঙের হোন্ডা গাড়িতেই তিনি সবসময় স্টেডিয়ামে আসেন। তবে ব্যতিক্রম ছিল, আজকে গাড়ি ছিল না, তাই তো অগত্যাই তাকে রিকশায় চড়ে বাড়ির পথে যেতে হয়েছে। মোহাম্মদ সাইফুদ্দিনকে কানাডায় যেতে হবে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে অংশ নিতে। সেখানে তিনি খেলবেন মন্ট্রিয়াল টাইগার্সের হয়ে। বিসিবির আপাতত চোখ ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোর দিকেই, কারণ ক্রিকেটারদের ছেড়ে দিয়েছে বিসিবি। এনওসি দেওয়ার সত্ত্বে নিশ্চিত করেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচকদের চোখ থাকবে ক্রিকেটারদের প্রতি। সামনে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, তার আগেই রয়েছে ভারত এবং পাকিস্তান সফরের দুটো গুরুত্বপূর্ণ সিরিজ। সেই সিরিজগুলোতে ডাক পেতে নিশ্চিত করেই ক্রিকেটাররা নিজেদের পারফরমেন্স দিয়েই নির্বাচকদের নজর কাড়তে চেষ্টা করবেন। বাংলাদেশ জাতীয় দলের ব্যর্থতার শূন্য স্থানগুলো পূরণ করতে নিশ্চিত করেই সাইফুদ্দিনও চাইবেন নিজেকে উজাড় করে পারফরমেন্স করতে। শেষ পর্যন্ত পারবেন কিনা সেটা সময় বলে দেবে। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।